মাত্র 1500 টাকা।
কি কোন ভাই, এটা বেচা বিক্রি বন্ধ ভাই, আমার দিয়ে দেন।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে বা দেশের বাইরে যারাই আছেন ইনশাআল্লাহ আমরা কচি করে একটা ছোট্ট খামারে চলে আসছি, বাদশা ভাইয়ের কবুতরের খামার। তবে এগুলা কিন্তু কবুতরের খামারের একটা অংশ, এটা খামার না। ভাইয়ের খামারটা মূলত ওই দিকে, আর আমরা ভিডিওটা মূলত করি এই পেয়ারা গাছের নিচে। আর ভিডিওটা করার সময় প্রচুর পরিমাণে এই পেয়ারা গাছের পেয়ারা আমরা খেয়েছি, আর যারা খেতে চান অবশ্যই চলে আসবেন। আসসালামু আলাইকুম বাদশা ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন রাজন ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে আল্লাহর রহমতে। বাদশা ভাই ইনশাআল্লাহ আজকে কিরকম চমক রয়েছে আপনার কাছে?
ভাই আজকে আসলে চমক বলতে বৃষ্টি বাদল দিন, বেশিরভাগ আমি কবুতরগুলো তো জানি আমার খামার থেকে আসা, আসলে ওরকমভাবে আমি কালেকশন করতে পারিনি, কারণ অলরেডি আমার কবুতর আসতেছে, সো সেটা তার আজকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না।
মানে কবুতর কি রাস্তায়?
রাস্তায় আছে, গাড়ি নষ্ট হয়ে গেছে আসলে, সে কারণে আসলে দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, আমি একটু চশমাটা পরে নেই, দুঃখিত, কারণ চোখ আলো লাগতেছে তো আমি চোখে আসলে দেখতে পারতেছি না। যাক, আসসালামু আলাইকুম প্রিয় পায়রা প্যালেসের সকল দর্শক, আপনাদের জায়গায় আপনাদেরকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক অবশ্যই শুভেচ্ছা। আর প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আপনারা হয়তো অনেকে আমাকে চিনেন। আর আমার ঠিকানা হচ্ছে কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। আমি মোবাইল নাম্বারটা বলি 01975514575। ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ অবশ্যই আমাকে নক দিতে পারবেন। আর প্রিয় দর্শক, আসলে আমি দায়িত্ব বোধ নিয়ে কবুতরগুলো কালেকশন করতে চাই, সেই কারণে আমার কাছে হয়তো 20, 30, 50 জোড়ার মতো কবুতর থাকে না, তবুও রাখার চেষ্টা করি, কারণ আপনাদের দায়িত্বটা নিয়েই আসলে আমি কবুতরগুলো কালেকশন করি। কারণ অনেকে হয়তো আমার কাছ থেকে এরকম অনেক আছে যারা আমার কাছ থেকে কবুতর কালেকশন করে বাস কবুতর ভিডিওই দেখে না, সো আসলে তাদের সেই দায়িত্বটা আমার কাঁধে নিতে হয়। তো সেই কারণে আমাকে আসলে দায়িত্ব বোধ নিয়ে কবুতরগুলো কালেকশন করতে হয়। আর আজকে যে পেয়ারগুলো আছে, যে পেয়ার নতুন পুরাতন মিলিয়ে আর কি, যেহেতু বৃষ্টি বাদল আপনারা জানেন যে প্রায় বাংলাদেশে প্রায় 1-1.5 মাস টানাই বৃষ্টি হচ্ছে বলা যেতে পারে, সেই কারণে আসলে ওরকমভাবে কবুতর কালেকশন করতে পারি না, কারণ আমার কবুতরগুলো বেশিরভাগ বিভিন্ন জায়গা থেকে আসে, সে কারণে আসলে বৃষ্টি বাদল থেকেও কালেকশন করা যায় না। তো আজকেও কিছু কবুতর কালেকশন করছি, কিন্তু দুর্ভাগ্যবশত আসলে আমি এখনও এই ভিডিওতে দেখাতে পারছি না, কারণ অলরেডি কবুতরগুলো গাড়িতে আছে, যেহেতু আমাদের শিডিউলের সময় হয়ে গেছে, সো আমরা আর দেরি করিনি, এই জন্য আসলে ভিডিওটা স্টার্ট করা আপনাদের জন্য। আর আজকে যে পেয়ারগুলো আছে সেগুলো আসলে আমার কাছে সবসময় বড় পায়রা মাদ্রাজিগুলা এবং আমাদের দেশীয় রাজগোল্লা অবশ্যই থাকে, কারণ দেশীয় রাজগোল্লা দিয়েই আমি বাদশা আপনাদের কাছে পরিচিত। তো যাক, আজকে কী কী পেয়ারগুলো আছে চেষ্টা করবো আপনাদের সাধ্যের মতো আসলে দামগুলো দেওয়ার জন্য। তারপরও অনেকের কাছে বেশি হয়ে যায়, সেটা আমি কমেন্টসের মাঝে বুঝতে পারি যে অনেকের কাছে হয়তো বেশি মনে হয়ে যায়। আসলে তাদের উদ্দেশ্যে বলছি, আসলে কিছু করার নেই, কারণ আমাকে আসলে এগুলো কালেকশন করতে হয়। তো তারপর আমি আপনাদের জন্য সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আমার সাথে থাকবেন, দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন, পায়রা প্যালেসের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ নেক্সট টাইমে ভালো ভালো কালেকশনগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। সো প্রিয় দর্শক, আর কোনো কথা বলবো না, চলুন এক এক করে কী পেয়ারগুলো আছে সেটা আপনাদেরকে দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এক জোড়া কবুতর। বাদশা ভাই, প্রথম পেয়ারটি কি কবুতর, এটা কি জাতের কবুতর?
এটা কাগজি, ইন্ডিয়ান কাগজি।
ইন্ডিয়ান কাগজি না?
হ্যাঁ হ্যাঁ, একদম বুট ঠোঁটের।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটির ঠোঁটগুলো দেখেন, যেটা বাদশা ভাই বলছে যে বোট ঠোঁটের, আমি ঠোঁটগুলোই কিন্তু আপনাদেরকে শুরুতেই দেখাচ্ছি।
তো ইনশাল্লাহ খুব সুন্দর গেট আপের এক জোড়া কবুতর আছে, আর পিওর একটা কালারের কবুতর, একদম হোয়াইট কালারের মধ্যে একদম পুতুল গেট আপ। চোখগুলো দেখেন একদম মার্বেলের মতো, অনেক চমৎকার। বাদশা ভাই, ডিম বাচ্চা রানিং না এই পেয়ারটা?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ বডি ফিটনেসটাও কিন্তু একদম হেলদি।
ভালো আছে
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ না, এটা ভিডিওর প্রথম, এই জন্য 200 টাকা ছাড়, 1800 টাকা।
এটা কি একদম 2000 টাকা? 1800 টাকা।
হ্যাঁ
প্রিয় দর্শক আপনারা কবুতর দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার, 1800 টাকার বিনিময় ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। হ্যাঁ, অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে ভাই কাগজি কবুতর 1000-1200 টাকায় পাওয়া যায়। অবশ্যই পাওয়া যায়, তবে এই কোয়ালিটিটা না। আপনারা একটু ট্রাই করে দেখবেন, কোয়ালিটিটা একটু কম্পেয়ার করে দেখবেন, ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর। কালারিং রাজগোল্লা কবুতরের আকাশি কালারের একটা জোড়া। দর্শক বন্ধুরা, এই জোড়াটার সাইজ, কোয়ালিটি, গেট আপ, কালারটা আপনারা দেখেন। দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। স্ক্রিনের ডান দিকে যেটা আছে ওইটা মাদি, আর বাম দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি ওইটা হচ্ছে নর কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা ভাই, এই জোড়াটাও তো ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার, ফুল রানিং কবুতর ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা ওটি ফুল রানিং পেয়ার
বন্ধুরা দেখেন কবুতর একদম ঝরঝরা করকরা আর একদমই সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর। এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। দামটা কি একদম ফিক্সড?
হ্যাঁ একদম ফিক্সড, 1600 টাকা
1600 টাকা। প্রিয় দর্শক, এই জোড়াটা 1600 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। 1600 টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটিও মাশাআল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে কালারিং রাজগোল্লা। এই জোড়াটি অনেক সুন্দর, আপনারা দেখেন। জোড়াটি পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ বাদশা ভাইয়ের সাথে। বাদশা ভাই, এই জোড়াটি কীরকম দাম চাচ্ছেন কেমনি কি?
ভাই। ভাই এটা একদম পানির দামে, বাজার রেটে মাত্র 1200 টাকা।
1200।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন, এই জোড়াটি আপনারা পাবেন আজকের ভিডিও থেকে মাত্র 1200 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ। 1200 টাকার বিনিময়ে কালারিং রাজগোল্লা ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা জোড়া। দেখেন আপনারা, আসলে কবুতরগুলো অনেক ছটপটা তো। এই যে দেখেন, আমি একটু দেখাই, সময় নিয়ে আপনারা দেখেন। ডিম বাচ্চা করা কবুতর না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ 100%।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন এখানে রয়েছে। এটা কালারিং রাজগোল্লা কবুতরের লাল রঙের আরও একটি জোড়া। বাদশা ভাই, এই জোড়াটা তো রানিং নাকি?
ভাই। হুম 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 ইনশাল্লাহ।
ফুল রানিং আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ
আর এই জোড়াটা বাদশা ভাই কীরকম প্রাইস চাচ্ছেন আপনি ভাই?
এটা মাত্র 2500 টাকা।
2500, একদম 2500।
হ্যাঁ একদম 2500।
আচ্ছা দর্শক বন্ধুরা, কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এই জোড়াটার দাম থাকবে 2500 টাকা ইনশাল্লাহ। 2500 টাকা হলে নিতে পারবেন। তো বাদশা ভাই, মাদিটা ছাইরা দেন, আমরা মাদিটাও দেখাই দিই। প্রিয় বন্ধুরা, নরের ডাক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একদম মাশাআল্লাহ প্রচুর পরিমাণে নর ডাকাডাকি করে, ভরপুর ডাকের একটা নর, খুবই অ্যাক্টিভ।
মাদির কোয়ালিটি দেখেন। বাদশা ভাই কত টাকা দাম চাচ্ছেন?
এটা একদম 1500।
1500 টাকা এই জোড়াটা। প্রিয় দর্শক, এই জোড়াটার দাম থাকবে 1500 টাকা। ইনশাল্লাহ 1500 টাকার বিনিময়ে জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এরকম কোয়ালিটির আমি দেখছি বিভিন্ন প্ল্যাটফর্মে 2000-2500 সেল দিচ্ছে। তো আমি আপনাদেরকে ইন্টারভিউর ভিতরে বলি এবং বারবারই বলে থাকি যে আসলে আমি যেরকমভাবে কালেকশন করে থাকি আমি সেরকমভাবে আপনাদেরকে দিয়ে থাকি। সো আমার আসলে যেরকমভাবে কালেকশন করা আমি সেরকমভাবে আপনাদের দিলাম। আমার মনে হয় যে 1500 টাকা এই জোড়াটা আসলে এই কোয়ালিটির এরকম জোড়া আমার মনে হয় সচরাচর পাওয়া যায় না। যাদের পছন্দ হয়েছে ইনশাল্লাহ খুব দ্রুত কথা বলে ডেলিভারি নিয়ে নেবেন বা কনফার্ম করে নেবেন।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। আর কবুতর এইটাও আকাশি কালারের একটা জোড়া। বন্ধুরা, এই জোড়াটাও কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন, বিশেষ করে কালার কোয়ালিটি, সেই সঙ্গে বডি ফিটনেস, একদম হেলদি একটা পেয়ার। I hope এই জোড়াটি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এখানে মাদিটা হচ্ছে ডানেরটা নাকি? ডানেরটা মাদি বন্ধুরা আমার, ডান দিকেরটা, আর বাম দিকেরটা হচ্ছে নর। ডিম বাচ্চার গ্যারান্টি পাচ্ছেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন পছন্দ হলে। বাদশা ভাই কত রাখবেন জোড়াটি?
এটা একদম 2500 টাকা
একদম 2500। প্রিয় দর্শক, এই জোড়াটার দাম থাকবে 2500 টাকা, তবে এটা দামাদামি করা যাবে না। এর আগের জোড়াটাই কিন্তু ভাই দিচ্ছে মাত্র 1600 টাকায়। ওই জোড়াটার কালার আর এই জোড়াটার কালার কিন্তু সেম। সেখানে এই জোড়াটার দাম রাখছে ভাই কত? 2500। তার মানে এই জোড়াটা 900 টাকা বেশি ওই জোড়াটার থেকে। এই জিনিসটা হয় হচ্ছে কোয়ালিটির উপরে। তো আপনারা যারা যেই পেয়ারটা নিতে চান সেই পেয়ারটাই নিতে পারবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই যে দেখেন এখানে একটা কবুতর একদম মাশাআল্লাহ বিশাল বড় সাইজের। এই যে আরও একটা চলে আসছে। এই দুইটা কবুতর মূলত হচ্ছে ভাই বাদশা ভাই বলছে যে এগুলো নর কবুতর। তো যাদের সিঙ্গেল নরের প্রয়োজন রয়েছে আপনারা কিন্তু এই নরগুলো সংগ্রহ করে নিতে পারেন, কারণ দুইটা নরই কোয়ালিটি ফুল এবং দুইটা নরই অনেক বড় সাইজের। বাদশা ভাই, এই নরগুলো ভাই একদম ব্রিডিং গ্যারান্টি আছে তো ইনশাআল্লাহ?
ভাই, 100%।
নরগুলো কত করে পার পিস চাচ্ছেন ভাই?
এটা 1800 টাকা।
1800 টাকা এক একটা না?
হ্যাঁ, এই যেটা, হ্যাঁ এটা 1800।
মানে এইটা 1800, আর ওইটা কত?
হ্যাঁ হ্যাঁ, ওটাও ওটাও 1800।
এইটা
আমি দাম বেশি বলতাম, ওটাও 1800 টাকা।
আচ্ছা, তার মানে এক একটা 1800 করে, একই দাম থাকবে দুইটাই। তবে দুইটা ভাই একসাথে নিলে কম টম আছে নাকি একটু?
দুটা 3500 টাকা।
দুইটা একসাথে নিলে 100 টাকা কম মাত্র। এটা কোনো কথা?
100 টাকা কি 100 টাকা কি টাকা মনে হয় না?
টাকা মনে হয়, কিন্তু ডিসকাউন্ট করার সময় তো একটু বেশি করে করা লাগে না।
আচ্ছা, দুইটা আমার মনে হয় যে আপনার কোনো অভিযোগ, দুইটা নিলে একদম 3200 টাকা।
দুইটা একসঙ্গে নিলে একদম 3200।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর একটা নিলে 1800।
বাদশা ভাই, এই জোড়াটা আগে ডিম বাচ্চা করছে ভাই, রানিং কবুতর এটাও না, মাস্টার পেয়ার এটা
ভাই 100% ডিম বাচ্চা করা। হ্যাঁ, মাস্টার পেয়ার এর যে কালার, বাচ্চা টাচ্চা এর চেয়ে ভালো কালার আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর এই জোড়াটা কত ভাই, দাম কত?
ভাই এটা আছে দাওয়াতি কবুতর একদম 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা এই জোড়াটা।
হ্যাঁ, না এটাই লাস্ট প্রাইস, কারণ এরকম কোয়ালিটির কবুতর এখন বর্তমানে 4, 5, 6 এরকম সেল হয়।
এটাই কি লাস্ট প্রাইস আর একটু কম টম আছে?
যাক, আমি কে কত সেল হয় এটা আমি আর বলতেছি না। আমার কাছে নিলে 4000 টাকাই পড়বে এবং আমার মনে হয় যে এটা 4000 টাকা এই জোড়া জোড়া কম হয়ে গেছে, এটা আমার কাছে মনে হচ্ছে। এখন দর্শকদের কাছে কি মনে হচ্ছে সেটা আমি বলতে পারি না। তো যেই নেবে 4000 টাকা লাগবে। আমি শুধু এই নিশ্চয়তা দিতে পারি ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ডিম বাচ্চা ইনশাল্লাহ 100% ওকে আছে এবং এর বাচ্চা এদের চেয়েও ভালো কোয়ালিটির হবে।
ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর, আর এইটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। দুঃখের বিষয় কি জানেন, গোপালগঞ্জের বড় পায়রা আর মাদ্রাজি গোল্লা কবুতরগুলো অলরেডি গাড়িতে হাওয়া বাতাস খাইতেছে, গাড়ি জ্যামে আটকে গেছে, যে কারণে কবুতরগুলো এখন আইসা পৌঁছায় নাই। তো ইতিমধ্যে যা আছে দেখাচ্ছি, বাকি যেগুলো আছে স্পেশালি কারো যদি লাগে অবশ্যই আপনারা বাদশা ভাইয়ের সাথে যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে সংগ্রহ করবেন। এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
বা এটা একদম 6000, 6000 একদম।
6000 টাকা। এটাই কি একদম? আর দামাদামি করবেন না?
না দামাদামি করবো না, কারণ হচ্ছে যে এই মানে এই একটা জিনিস কি, প্রত্যেকটা মার্কেট হচ্ছে যে যেটা চাহিদা থাকে সেটার দাম মানে বাড়ে, তাই না?
হুম হুম
আমি এরকম কিন্তু 4000 টাকা করে ভাই বিক্রি করছি আপনার মাধ্যমে।
অবশ্যই।
তো
যেমন আমরা কালারিং রাজগোল্লাগুলো শুরু করছিলাম 800 টাকা থেকে, এখন 8000 টাকাও বিক্রি, মানুষ কিনে।
800 টাকা দিয়ে, রাইট, বিক্রি হয় কিনে, হ্যাঁ
কারণ হচ্ছে চাহিদা বৃদ্ধি পাইছে, আর যারা বিক্রি করতেছে তাদেরকেও বেশি দিয়ে কিনে আনতে হচ্ছে।
কিনতে হচ্ছে, রাইট।
হ্যাঁ, তো এটা আসলে একটা চেইন সিস্টেম, অনেকেই বুঝে অনেকে না বুঝে কমেন্ট করে।
হুম হুম
তো যাই হোক ইনশাল্লাহ নিয়ে নেবেন যদি পছন্দ হয়।
আমি বলি হ্যাঁ, কালো আছে, লাল আছে এবং এটা তো ইয়েলো কালার, এটা তো আছেই। এবং সাইজ তো আসলে ক্যামেরায় কতটুকু দেখতেছেন তা বুঝি না, বিশাল সাইজের। এবং এইগুলার কিছু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে আসলে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর এবং এরা খুব রাগী কবুতর এবং সহজে এদের রোগ হয় না। যারা রোগ নেওয়া ভয় করেন যে শখে কবুতর কিনবেন, কেনার পর অসুস্থ মারা যায় বা এরকম হতে পারে, তারা কিন্তু এসব কবুতর পালন করতে পারেন। এরা খুব রোগ বলে খুবই কম হয়, কারণ এদের শরীরের রোগ পাওয়ার ক্ষমতা অনেক বেশি। প্লাস এদের বাচ্চা কিন্তু গুল্লা কবুতর মতোই ডিম বাচ্চা করে, মানে ফেন্সি না, গুল্লার মতো একদম ডিম বাচ্চা করে। এবং এদের মার্কেট প্রাইস বর্তমানে অনেক হাই আছে। আমাদের উচিত যেটা মার্কেট ভালো আসলে সেটাই আসলে একটু লালন পালন করা, ফিডব্যাক ভালো ভালো আসে এবং যাতে অনেকে এই যে শখের সাথে সাথে একটু কমার্শিয়াল মানে আর্থিক ব্যবস্থাও চিন্তা ওরা করেন, আমি জানি।
লালন পালন করা, যাতে ফিডব্যাকটা ভালো আসে। মানে আমাদের এই পায়রা প্লাসের মতো যে কবুতর পালন একটি ব্যবসায়িক দৃষ্টিকোণ।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ রাইট রাইট, জি জি। তো আপনারা চাইলে নিতে পারেন, কারণ আমি আপনাদের বলি এইগুলোর বাচ্চা আমি 2000 করে কিনিনি, বাচ্চা এক কথা শেষ। আপনারা চাইলে এই যারা এই গোপালগঞ্জের বড় পায়রা অলরেডি আমাদের নিছেন বা নিবেন, তারা চাইলে হ্যাঁ হ্যাঁ তারা আমাকে দিতে পারেন, অবশ্যই অবশ্যই,
আপনাদের বাচ্চা রেডি হয়েছে, আপনারা বাচ্চা ভাইকে দিতে পারেন। হ্যাঁ ইনশাল্লাহ বাদশা ভাই এরকম কোয়ালিটির বাচ্চাগুলোই আপনাদেরকে 2000 করে দিয়ে কিনবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বন্ধুরা, হ্যাঁ আস্তে আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর, একদম প্রায় দানবাকৃতির এক জোড়া কবুতর। বন্ধুরা মানে এত বড় সাইজের এক জোড়া বোম্বাই কবুতর। আই খারাও, ওইটা যাও না। এই যে দেখেন বাদশা ভাই, এই বোম্বাই জোড়াটা আনফরচুনেটলি এইভাবে এত বড় হয়ে গেল কেমনে ভাই?
ভাই এটা সাইজ অনেক বড়, আসলে আমার খাঁচাটাই আসলে এদের জন্য পারফেক্ট না।
এই যে দেখেন, আমি তো মানে রীতিমতো অবাক যে আসলে এটাকে কি বোম্বাই বলবো না অন্য কোনো নাম দিব। হ্যাঁ হ্যাঁ, জায়ান্ট বোম্বাই।
জায়ান্ট বোম্বাই
প্রিয় দর্শক, আপনারাই দিয়ে দেন একটা নাম এই জোড়াটার। আসলে এটা এত বড় সাইজের আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি জানি না ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে, তবে আমার মনে হয় এই সাইজের বোম্বাই হাতে গোনা দুই একজনের কাছে থাকলে থাকতে পারে, এছাড়া নাই, মানে এতটা বড় এটা।
থাকতে পারে, হ্যাঁ এটা অনেক
তো যাই হোক ইনশাল্লাহ যারা কিনবেন বা সরাসরি আসবেন দেখবেন, তারাই আমার কথাটার মর্ম বুঝতে পারবেন, আদারওয়াইজ বুঝতে পারবেন না, কারণ ভিডিওতে সব কিছু বোঝা যায় না, এটা সম্ভব না। ভাই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই, এটা একদম পানির দাম মাত্র 1500 টাকা।
কি কোন ভাই, এটা বেচা বিক্রি বন্ধ ভাই, আমার দিয়ে দেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ এটা অবশ্যই সেই সৌভাগ্যবান নিতে পারবে, যেহেতু রেজন ভাই আমার কাছে আসে, আমি ইনশাল্লাহ রেজন ভাইয়ের একটা ব্যবস্থা করে দিবনি। সো এটা আমি আসলে রেখেছি পায়রা প্লাসের শুভাকাঙ্ক্ষী যে দর্শক তাদের জন্য। আমার মনে হয় যে প্রিয় দর্শক, এটা আসলে অনেকদিন যাবত আমার কাছে আছে, আসলে আমার ওরকম ইন্টারেস্ট ছিল না সেল দেওয়ার মতো। আমি আপনারা দেখছেন ইতিপূর্বে অনেকগুলো ভিডিওতে দিয়েছিলাম, এক ভাইয়ের সাথে কথাবার্তা বলছিলাম, উনি আমাকে কিছুটা অ্যাডভান্সও করছিল, কিন্তু পরবর্তীতে উনি আর নিবে না, ওনার ওই কবুতরের খামার ভাইরাসটা ঢুকছে এই জন্য আর কি।
তবে চোখগুলো কিন্তু একদম মাশাআল্লাহ, মানে লাল গিয়ারের।
হ্যাঁ একদম লাল গিয়ারের, হ্যাঁ লাল গিয়ারের। তো আমার মনে হয় যে যে প্রাইসটা আমি বলছি এই প্রাইসে আসলে বাংলাদেশে কোথাও দিবে কি না আমি জানি না,
না দিবে না। আমি এটা এই জোড়াটার জন্য মানে কমেন্ট আমার দর্শক যা বলে বলুক, আমি বলি যে এই জোড়াটা 1500 টাকা আসলে দেওয়ার কথা না কেউ।
এটা আমিও যেহেতু কবুতরের সেক্টরে অনেক আছি, তো যাক আর বেশি কথা বলবো না, এমনি কথা বড় হয়ে যায়, কথাগুলো অনেক লং হয়ে যায়। সো যাদের পছন্দ হবে মাত্র 1500 টাকা আজকে ভিডিওর জন্য ইনশাল্লাহ।
ডিম বাচ্চা কি করবে ভাই?
না করলে তো আমি বাচ্চা যদি যতদিন জীবিত আছি, শুধু এই জোড়া না, ইতিপূর্বে যারা যত জোড়া নিছে বা যারা নিবে, ডিম বাচ্চা না করলে ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচা রাখে প্রত্যেকটা কবুতরই আমি রিটার্ন নেব।
বাদশা ভাই, গররা, হ্যাঁ মাথা তো পুরাই গরম,
ভাই গররা গরম, কারণ গরম হলে কোনো কাম নাই। দুটাই নর, দুটাই নর, একটা সাপ চোখের, একটা মাখরা চোখের।
দুইটাই নর। আচ্ছা আচ্ছা, তো যাই হোক ইনশাল্লাহ দেখেন নর, দুইটাই নর, যার যেটা লাগে এবং যার মাদির সাথে যেটা মিলে সেই নরটাই আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ, অবশ্যই নিয়ে নেবেন।
নিয়ে নেবেন
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ভাই। সাপ চোখেরটা 1200, মাখরা চোখেরটা 1000। আমার মনে হয় যে এই দাম নিয়ে আপনারা আসলে আপনাদের কোনো কমপ্লেন থাকার কথা না।
মানে বামেরটা 1000, ডানেরটা,
1200, যেটা টাকাটি করছে ওটা 1000, ওটা 1200, কারণ ওটা সাপ চোখের।
আর যেটা ডাকে নেই ওটা 1200।
আর সাপ চোখেরটা আসলে চোখটা সৌন্দর্যের উপর ডিপেন্ড করে, এরকম না যে সাপ চোখ দেখে যে আসলে বেশি ফ্লাই করবে, সাপ চোখ দেখে যে আসলে এটা এরকম না। আসলে গররাটা আসলে দুইটা চোখ হয়, একটা মাখরা চোখ, একটা সাপ চোখ। যেহেতু সাপ চোখের একটু মানে চাহিদাটা বেশি, সেখানে এর দামটাও বেশি।
আর বাদশা ভাই মূলত এখানে বেশ কিছু মুরগি টুরগি কোয়েল পাখি মাঝে মাঝে আনে, রাখে, পালন করে। তো ইনশাল্লাহ ভাইয়ের একটা মোটা অঙ্কের প্ল্যানিং আছে, যেটা আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের সামনে হয়তো তুলে ধরবো, এক্সপ্লেন করবো। আর তার থেকে বড় কথা হচ্ছে যে এই ধাপড়িগুলো আমরা মাঝে মাঝেই আপনাদেরকে দেখাই, এগুলোতে বেশ কিছু সিঙ্গেল কবুতর থাকে, লাগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোল্লা কবুতর ডাকাডাকি করতেছে, এখানে রেড চেকার কালারের কালারিং রাজগোল্লা রয়েছে, এখানে মিলি কালারটা রয়েছে, এখানে মাদ্রাজি গোল্লা রয়েছে, এখানে রয়েছে বুক সাদা। তো সবকিছু মিলে এগুলো মোটামুটি ওভারঅল সবগুলো নর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব নর। আমি একটু বলি, দেখেন এটা হচ্ছে মিলি কালার, এটার দাম পড়ে মাত্র মাত্র 700 টাকা নর।
সবগুলো নর, হ্যাঁ মিলি কালার, হুম
আর ওই রেড চেকার যে নরটা, ওটা মাত্র 800 টাকা।
হুম হুম
মাদ্রাজি যে গুল্লাটা নর, ওটা পড়ে মাত্র 2000 টাকা।
হুম
আরও আছে এখানে, আর কিছু নেই সেল দেওয়ার মতো। আমি আমার ইয়েটা কোথায় আসেন আমার সাথে। এটা হচ্ছে আমার মুরগির সেট, দেশি মুরগি। যদি প্রিয় দর্শক কারো যদি দেশি মুরগির প্রয়োজন হয়, আমার কাছে অ্যাভেলেবেল আছে। এখানে অল্প কিছু আমি রাখছি, এখানে মনে হয় 8-10টা আছে, আমার কাছে আরও আছে। যদি দেশি মুরগি যদি কেউ নিতে চান, ডিম করা মুরগি, তাহলে আমার কাছ থেকে ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন। আসলে ওগুলো আমি সেল দিই না, কারণ সবার মতো রাখছি, যদি তার প্রয়োজন হয় তাও নিতে পারবেন। যাক, এটা হচ্ছে আমার নরের সেট। এখানে আছে ওই যে দেশি লাল বোম্বাইয়ের নর, এটা অনেকদিন যাবত সিঙ্গেল, আমি মাদি জোড়া দিইনি, আপনাদের মাঝে থাকলে নেবেন। আর এগুলো হচ্ছে সব নর, এই যে কালো সব কোয়ালিটি ফুল নর আছে। হ্যাঁ, এগুলো সব হিউজ ডাক। একটা আছে লাল পাত্তি নর আছে, সাদা বোম্বাই নর আছে। আসলে এগুলো তো যদি রেট বলি তাহলে তো অনেক সময় ব্যাপার স্যাপার। আপনার স্ক্রিনশট দিয়ে আমি ইনশাল্লাহ দামটা বলে দেবো।
ইনশাল্লাহ।